হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন।
দেখেন কথা কন
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু, এগুলো জরি নেটের কাজ করা, জরি সুতার কাজ করা নেটের উপর।
সুতার কাজ করা নেটের উপরে এবং এখানে বিভিন্ন কালার আছে।
জি, এই যে এগুলো মনে করেন যে 3 হাত বহর প্লাস আছে, এগুলো অফারে থাকবে, বিশাল একটা অফার, অনলি 100 টাকা গজ, মাত্র 100।
বিশাল অফার, মাত্র 100। আচ্ছা, মাত্র 100 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
কাপড়ের পরিমাণ অল্প আপু, বেশি না। আফ্রিকান কোম্পানির কাপড় দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এবং যা নেবেন মাত্র 100 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর গর্জিয়াস কালেকশনের জন্য আপনাদের যেটা করতে হবে, দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু কাপড়গুলো পাঠিয়ে দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না, এই কারণে অর্ডার করবেন দ্রুত। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যারা এই সুন্দর সুন্দর কালারগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 100। ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলো বহর থাকবে 3 হাত প্লাস এবং এগুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন, জামা সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না। দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এত সুন্দর সুন্দর কালারের এত গর্জিয়াস গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। কালারও আছে অনেক কালার, এগুলোর সাথে ম্যাচিং করে ফলস, ওড়না সবকিছুই ভাইয়ারা দিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় বসে কাপড় নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। এবং এগুলোর পাশাপাশি যদি আরও কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন এবং খুবই সুন্দর, যার যতটুকু লাগবে।
এই খয়েরিটা দেখেন আপু, খয়েরিটা আরো সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন
দেখেন খুবই সুন্দর, খয়েরিটা কিন্তু অনেক সুন্দর। মানে সবগুলো কালারই কিন্তু ভাইয়াদের সুন্দর কালার এবং যেহেতু এগুলোর দামটা খুবই কম থাকছে, মাত্র 100 টাকা পার গজে,
আপু। এখন একটা ফলস কাপড় কিনতে গেলে 80 টাকা গজ লাগে,
খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর।
সেই জায়গাতে একটা কাপড় পাচ্ছেন আপনি 100 টাকা গজ।
100 টাকা গজে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যতটুকু লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠালে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। 150 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। এবং যতটুকু ইচ্ছা প্রয়োজন অনুযায়ী 2 গজ 4 গজ যা লাগে নিতে পারবেন। ব্যবসায়ীদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আপনারা কিন্তু ভাইদের সাথে কথা বলে এই কালেকশনগুলো 200-400 গজ যতটুকু লাগে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। অর্ডার কনফার্ম করার পর আপনারা চাইলে ভিডিও কলেও কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারবেন। অনেক সুন্দর কালেকশন, ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং এখনই পাঠিয়ে দেন। যার যতটুকু লাগবে ভাইদের সাথে কথা বলবেন, অর্ডারটা কনফার্ম করবেন, 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। ভিডিওতে ঠিক যেটাই দেখবেন আপনারা কিন্তু সেটাই পাবেন।
এই যে
যেগুলো কিন্তু কালার থাকছে, দেখেন অনেক সুন্দর কালার, পরিমাণ অল্প, 100 টাকা গজ।
কাপড়ের পরিমাণ অল্প, এই জন্যে আপনি গ্লস থাকলো 100 টাকা।
তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।